আসসালামু আলাইকুম। আমি এখানে এক পাঞ্জাবি কাটিং করছি, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। কিভাবে মাপ নিচ্ছি, কিভাবে কোন জায়গায় কতটা ছাড়ছি সম্পূর্ণ বলে দেব বডি মাপ থেকে, তাই ভিডিওটি না স্কিপ করে দেখবেন। স্কিপ করে দেখলে হয়তো এমন কিছু ছুটে যাবে যেটি পরে বুঝতে অসুবিধা হবে। ও যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি কাটিংটি শুরু করছি। সর্বপ্রথম এক্সট্রা একটা মার্জিন, যে এক্সট্রা কাপড়গুলো আছে মেরে নিলাম। মেরে নেওয়ার পরে এখানে দাগটিকে মেরে নিলাম। আমি ডাউন দেব সর্বপ্রথম দু ইঞ্চিতে। চেস্টের এটা আছে ফর্টি ওয়ান, এটা চার ভাগ করে আমার হাফ ইঞ্চি কমিয়ে নিলাম। হাফ ইঞ্চি কমাবার পরে এখানে নেব সতেরো ইঞ্চি পকেটের জন্য সাইডে। এটার মাপ আবার পরে নিচ্ছি, ওটাও বুঝিয়ে দিচ্ছি। এটাকে কেটে আগে দাগটাকে মেরে নিই, এই তিনটে দাগ আগে মেরে নেব, পরে মাপগুলো আমি বোঝাচ্ছি। মাপগুলো নেওয়ার জন্য সর্বপ্রথম আমি পকেটের মাপটিও নিয়ে নিই। আমি রাখবো ছয় ইঞ্চি, এখানে সামনের দিকে আগিয়ে দেব। দেখেন আগিয়ে দিলাম। এবারে লম্বার মাপটিকেও নিয়ে রেখে দিই। লম্বার মাপ আছে আটত্রিশ হাফ, আমি উনচল্লিশে দাগ মেরে নেব। উনচল্লিশে দাগ মেরে নিলাম, হাফ ইঞ্চি ওপরে সেলাই মার্জিন ধরে। নিচেও সেলাই মার্জিন নিতে হবে, নিচেও সেলাই মার্জিন নিয়ে নিলাম যতটা আপনি মরবেন তার জন্য। এবারে আমি আসি সর্বপ্রথম গলার পাশটা। গলার পাশটা রাখবো পৌনে তিন ইঞ্চি। পৌনে তিন ইঞ্চি দাগটিকে এই সামনের দিকটা আগিয়ে নিলাম। এটা আগানোর পরে আরেকটি মাপ নিচ্ছি। এটা শোল্ডারের মাপটা আগে বার করে নিই। শোল্ডারের মাপ আছে সাড়ে আঠেরো, তাই সাড়ে আঠেরোর হাফ করে নিলাম। হাফ করে সেলাই মার্জিন এখানে নিয়ে নিলাম। সেলাই মার্জিনের পর এটিকে দাগটিকে মেরে নিলাম। দাগটিকে মেরে নেওয়ার পরে চেস্টের এখানে চার ভাগের এক ভাগ দাগ মারবো, ফর্টি ওয়ান, তাই চার ভাগের এক ভাগ দাগ মেরে নিলাম। আমি ভিতরে এক ইঞ্চি ভিতরে নিয়ে নেব এই আরমোলটা কাটার জন্য, এটাকেও মেরে নিলাম। তারপর আমি বডি মাপ নিচ্ছি। দেখেন ফর্টি ওয়ান, ফর্টি ওয়ান বডির মাপ, ফর্টি ওয়ান যদি বডির মাপ হয় তো চার ভাগ করে এক ভাগ, এই দাগটাও মেরেছি আগেই দেখেছেন। এখানে অতিরিক্ত আমি রেখে দেব এক ইঞ্চি তিন সুতো, এক ইঞ্চি তিন সুতো। আর এই যে পেটের মাপটা নেব উনচল্লিশ, এটাকেও চার ভাগ করে এক ভাগ, উনচল্লিশ ইঞ্চি চার ভাগ করে এক ভাগ নিয়ে নেব। এক ভাগ করার পরে এখানে আমি মার্জিন রাখবো এক ইঞ্চি তিন সুতো এখানে। এবারে আছে হিপ সাইজ, হিপ সাইজ আছে আমার ফর্টি ওয়ান, ফর্টি ওয়ানের এখানেও চার ভাগের এক ভাগ করে নেব একচল্লিশ, একচল্লিশে চার ভাগের এক ভাগ করার পর দাগ মেরে নেব। অতিরিক্ত এখানে নেব আমি এক ইঞ্চি, এখানে আমি বেশি নেব না।
আর এই দাগগুলো স্কেল দিয়ে কিভাবে মেরে নিচ্ছি দেখে নিন। সর্বপ্রথম এভাবে ঘুরিয়ে নিলাম, তারপরে এভাবে ঘুরিয়ে নিলাম।
লেখা এটা উল্লেখ করবেন যে টাকাটা যার অ্যাকাউন্টে ভুলবশত হোক, হোক,
আর ঘেরাটা রাখবো আমি, এটা যেহেতু লম্বা কম আছে হাইট হিসাবে, তার জন্য আমি রেখে দিচ্ছি এখানে চব্বিশ ইঞ্চি। চব্বিশ ইঞ্চি রেখে দিয়ে এই দাগটিকে আর এই দাগটিকে মেরে নিচ্ছি। মেরে নেওয়ার পরে এবারে এখানে আরমোলটাকে ঘোরাবো। এই দেখেন এইভাবে ঘুরিয়ে নেব। এই ঘুরিয়ে নিলাম। আর আমার তাবিজ পট্টির জন্য উপর থেকে আমি রেখে দেব চোদ্দ ইঞ্চি, এখানে কোনা হবে, এই এতটা উপরে আমি এটাকে কাটবো। আর এখান থেকে রাউন্ডটাকে গোল ঘুরিয়ে নেব। এবারে আমি কাটিংটিকে করছি, দেখেন কিভাবে কাটিংটিকে করছি। তারপরে আমি ব্যাক পার্টটাও দেখিয়ে দেবো। এখানে আর একটি মাপ আছে, তারপরে আমি কাটিংটি করছি। এই যেহেতু বডি এটার বেশি আছে, শোল্ডার একটু কম আছে, তার জন্য আমাকে আবার পৌনে এক ইঞ্চি ভিতরে ঢুকিয়ে নিতে হবে। এনে এই জায়গা থেকে দাগটিকে মারতে হবে, তারপরে আরমোলটাকে খাওয়াতে হবে। দেখেন এক একজনের বডি এমনই থাকে যেটা শোল্ডার কম থাকে অথচ বডি বড় থাকে, তখন এই জায়গাতে কাপড়টা জড়ো হয়ে থাকে, তার জন্য আরো পৌনে এক ইঞ্চি ভিতরে মারতে হবে। ওটা সব মাপে দরকার পড়ে না, কিছু কিছু মাপে দরকার পড়ে, তাই আমি কাটিংটিকে করছি। দেখেন এই দিকটা আগে কেটে নেব, তারপরে এই দিকটা কেটে নেব। তারপরে আমি ব্যাক কাটিং এর দিকে যাব। ব্যাক কাটিংটাও কিভাবে মাপ নিচ্ছি ওটাও দেখিয়ে দেবো। এটা এক্সট্রা মার্জিন নিয়ে কাটবো, কারণ এটা আমার এর উপরে সেলাই হবে, ঠিক আছে। এক্সট্রা মার্জিন নিয়ে কাটবো। এই দেখেন এক্সট্রা মার্জিন নিয়ে নিচ্ছি, এইভাবে কেটে নেব। এবার আমি ব্যাকটিকে মারার জন্য আবারও মেপে নেব। এই যে কাপড়টিকে রেখেছিলাম কত ইঞ্চি দেখে নেব, সাড়ে তেরো। আর এখানে একটি নিশানা মেরে রাখবো, সেটি দুই ইঞ্চিতে আর একটি নিশানা মেরে রেখে দিই, যেটা পকেটের নিচে হবে। এটি এই নিশানাটা আগে মারা হয়নি, এটা ফ্রন্ট পার্ট, এটা তো বুঝিয়ে দিয়েছিলাম। তাবিজ পট্টি হবে এখান থেকে। এটা ব্যাক পার্টটিকে বিষয় আগে এই ব্যাক পার্টটি বিছানোর জন্য আমাকে এদিক থেকে বিছিয়ে নিতে হবে। আমার যে ঘেরাটা এসে গেলেই হবে, এখানে দেখে নেব এসে যাবে।
এবারে কাপড়টিকে সমান আছে কিনা দেখে নেব পুরো কিনারের সাইড থেকে। ঠিক আছে আমার। এবারে এটাকে দাগটিকে মেরে নিই। দেখি এই দাগটিকে মেরে নিই আগে, তারপরে এই কাপড়টিকে ফেলে নিচ্ছি এর উপরে বরাবর করে, এই সেম টু সেম এইভাবে রেখে দেবো। এবারে উপরের মার্জিন নেব দু ইঞ্চি, এখান থেকে এদিকটা নেব সওয়া দু ইঞ্চি। এবারে এই যে গলার মাপটি নেব, এখানে এখানে নিয়েছিলাম পৌনে তিন ইঞ্চি, এখানে নেব তিন ইঞ্চি এক সুতো। এই দাগ, এই দাগ থেকে এই দাগটিকে আগে দেখে নেব কতটা আছে, তারপরে এখানেও সেম মেরে নিলাম। নিয়ে এই জায়গাটা এই দাগটিকে সোজা করে দেব। এইটাকে সোজা করে ব্যাকে যে গলাটা ডাউন দেব সেটা দেব এক ইঞ্চি তিন সুতো। এটাকে সামনের দিকে একটু আগে নিয়ে গিয়ে এখান থেকে রাউন্ড ঘুরিয়ে দিলাম। এবারে মাপ আসছে শোল্ডারের, শোল্ডার আছে সাড়ে আঠেরো, সাড়ে আঠেরো আর সেলাই মার্জিন এটা। এবারে এটাকে মিলিয়ে নেব এর সঙ্গে। এখানেও শোল্ডারটির মাপ দেখে নেব কত, সাড়ে আঠেরো। ঠিক আছে, এই দাগ থেকে এই দাগটিকে মিলাবো, এই এত দূর অব্দি মিলিয়ে এইখান থেকে রাউন্ড দিকে ঘুরিয়ে নেব হালকা এ করে। এই অবশ্য শোল্ডারটি চেক করে নেবেন ঠিক আছে কিনা। ঠিক আছে, এবার আমি কাটিংটি কেটে নিই, তারপরে হাতা কাটিংটি বুঝিয়ে দেব। এই এটা কিভাবে মিলিয়ে দেখে নেবেন তাও দেখিয়ে দিচ্ছি। এখানে একটি নিশানা তুলে নেব, এখান থেকে আমার এ হবে। ঠিক আছে, এবারে আসছে এই জায়গাটায়। এভাবে আপনি চেক করে নিতে পারেন। যখন হুম, এখানে এক সুতো বসাতে হবে এই জায়গাটায়, তার জন্য আমি এখানে এক সুতো আগে থেকে বাড়িয়ে নিয়েছিলাম। এবারে ঠিক আছে। এবারে আমি আরমোলটিকে ঘুরিয়ে নেব। এখানে কম পড়লে কিন্তু নিচের দিকে একটুখানি কম পড়ছে, তার জন্য আমাকে আবার এখান থেকে হালকা একটু নামিয়ে নিতে হবে এক ধাপ মতন। এবারে ঠিক আছে। এবারে হাতটাকেও কেটে নিচ্ছি। এটা যেহেতু কপ হবে তার জন্য কিভাবে কাটতে হবে তাও দেখিয়ে দিচ্ছি। এখানে হাতের মাপকে বোঝার জন্য এইভাবে করতে পারেন, দেখেন। নয়, দাগ দিকে মেরে নিলাম। আর হাত যেহেতু সাধারণ ইন্টারলক করতে, তাহলে এখানে একটি দাগ রাখলে হবে, যেহেতু হাত ডবল করে পাকা করলে এক ইঞ্চি। এবারে ডাউন, ডাউন দেবো এখানে আমি পাঁচ ইঞ্চি। এই ডাউনটিকে আগে নিলাম। এই চেস্টের চার ভাগের এক ভাগ এইখান থেকে এই হয়ে গেল, হয়ে যাবে। এবার আমি কাটিংটিকে করে নেব। এখন কাটিংটি কিভাবে করছি, এখানে এক্সট্রা মার্জিন রেখে দিতে হবে, সেলাই মার্জিন, এগুলো সব এর উপরে সেলাই হবে। এই মিডিলে একটু কুটনা মেরে নিলাম এখানে। এবারে তালপাত খাওয়াতে হবে। এই যে এক পাত উঠিয়ে এই জায়গাটা, এই জায়গাটা উপরে একটু বাকি থাকতে মিলিয়ে নিলাম। এই দেখেন এটা হয়ে গেল। ঠিক আছে, এবারে যে চকটা কাটবো দেখেন কিভাবে, এভাবে ফেলে নেবেন। ফিটিং শার্টে এখান থেকে তিন ভাগের এক ভাগ করে নেবেন, কিংবা এখান থেকে হাফের এক ধাপ বেশি নিয়ে নেবেন এই সাইডে, এইভাবে। এখানটা রাখবো আমি পাঁচ ইঞ্চি, আমার এখানটা কেটে নেব এইভাবে। যে সাইডটা হাতের হালা খাওয়া হবে সেন ক্রস, এই সাইডটাই না, অপোজিটে দেখ, এই অপোজিটে আমার এই কাটিং কমপ্লিট হয়ে গেল। বাকি যে যোগা ডিজাইন থাকবে ওগুলো আমি পেস্টিং এতে করে নেব। এই জবাবে আর একটা হাত কেটে নেব, তাহলে আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। তাই ভিডিওটি দেখে উপকৃত হলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার আসছি পরের ভিডিওতে।